ওরকম একটু বড় বড় কিউব কিউব করে। ও আচ্ছা, ওটা দেখো খোলা, গাইস আমার পেঁয়াজটা কিন্তু ভাজা শেষ। এখন হচ্ছে এই যে আদা রসুন দিয়ে দিলাম। হ্যাঁ, যা হবে তাই হবে। আবার চাল ধোয়াতে এখানে পাঠিয়ে দিছি, যেহেতু আমরা ছাদে আসছি তো সবার হেল্প করতে হবে, তা না হলে গাইস আমরা এখন রান্না বান্না শুরু করে দিব। আমরা এখন ছাদের ভিতরে শখ করে রান্না করতে আসছি। দেখো গ্যাসের চুলা নিয়ে আসছি, ঠিক আছে? আমাদের এত শখ, চিন্তা করো।
আর একটু বাতাস, সেই জন্য
বাইরে অনেক বাতাস, মানে হালকা হালকা বাতাস, তার জন্য অনেক মজা লাগতেছে। তো ওই যে আপু হচ্ছে গিয়ে ছিলাছিলি করতেছে পেঁয়াজ মরিচ। আর তোমাদের ভাইয়াকেও একটা কাজে পাঠাইছি। দেখো আমার জাইন, জাইন হইতেছে গিয়ে এই যে, ও কি করছো? এই দেখো তোমার ভাইয়া, তোমাদের ভাইয়াকেও আজকে কাজে লাগাই দিছি। দেখো ডাল চাল ধোয়াতে এখানে পাঠাই দিছি, যেহেতু আমরা ছাদে আসছি তো সবার হেল্প করতে হবে, তা না হলে কিন্তু কাজ করা যায় না। তো আমি একটু ভিডিও করতেছি, কিন্তু একটু পরেই তোমাদের ভাইয়া আবার ভিডিও করবে। তো এই কাজটা তোমাকে দিলাম কেন, নাহলে আমি ভিজে দিতাম। সো কেমন লাগতেছে তোমার কাজ করতে? টিক টিক
आओ कभी हवेली पे।
লাইট জ্বলে না? তুমি কি খাও? মাফিন কেক খাইতেছে জাইন। হ্যাঁ দেখো আমরা ছাদে, ছাদের আশেপাশে পুরাই কিন্তু অনেক সুন্দর ভিউ। তো আমি একটু যাই দেখি পেঁয়াজ পেঁয়াজ কাটা হইলো নাকি। জাইন তুমি তুমি এখানে থাকো, লাইট না জ্বললে এখানে থাকো। হ্যাঁ এখন তো শীতের দিনই।
কি বাইরে রান্না করবো নাকি উর্মি? এটা বাইরে নিয়ে গেলি তো।
গাছে একটু পানি দিয়ে দিল তোমাদের ভাইয়া গাইস। হ্যাঁ আমাদের অনেক মজা লাগতেছে, কারণ হচ্ছে এই জায়গাটা পুরাই অনেক সুন্দর একটা ভিউ চারপাশে, আর সেখানে আমরা রান্না বান্না করবো। দেখো গাইস এখন কিন্তু চুলাটা আমরা একদম এখানে নিয়ে আসছি, মানে এই জায়গায় রান্না করবো আর এই যে টুলে বসে বসে, সো এটা আরো বেশি মজার হবে আর সুন্দরও লাগবে।
এটার ভিতরে লাইট আছে, লাইটটা তো খুললাম না কেন?
হুম, লাইটটা খুইলা যদি আনো তাহলে তো সুন্দর হয় আরো বেশি।
খোলা নাই।
ওকে কাটো একটু বড় বড় কিউব কিউব করে, কিউব কিউব করে কাটতেছে গাইস।
এই মোটা মোটা পেঁয়াজ কাটছে।
রান্না করার জন্য সব রেডি করতেছি। পেঁয়াজ কাটা শেষ,
আর এখন কি সবজি কাটতে হবে?
এখন সবজি কাটো। আমরা এখন সবজি খিচুড়ি খাবো গাইস। পেঁপে কাটতেছে ওরকম।
কেমনে কাটবো
গাইস রান্না শুরু করে দিয়েছি। এদিকে আনো একটু, এদিকে আসো। এই যে পেঁয়াজটাকে এখন কষাইতেছি, মানে একটু ভাজতেছি, কষাইতেছি না। তারপর এক এক করে সব মশলা দিয়ে দিব।
খিচুড়ি পার্টি চলছে আমাদের আজকে,
খিচুড়ি রান্না করে খাবো আজকে। আজকে আসলে সবকিছুই অনেক মজার খাবার খাইতেছি, দুপুর থেকে শুরু করছি আর কি মজার খাবার। তো কেমন লাগতেছে অবশ্যই তোমরা বলবা একটু। কাটাকাটি চলতেছে এখানে। হ্যাঁ চলতেছে, তুমি ফ্যান নিয়ে আসো।
চলছে, ঠিক আছে।
আমার ছেলে নাকি গরম লাগে, এই জন্য ফ্যান চালাইতেছে। প্রত্যেকদিন রান্না বান্না আর খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নাই মহিলা মানুষের, তাই না? এই যে দেখো, ইয়া এখন আদা রসুন কাইটা কাইটা দিব কুচি কুচি করে। আমাদের এখন বাটা নাই, যেহেতু ছাদে আসি এত ঝামেলা করার দরকার নাই, আমরা সবকিছুই সিম্পলের ভিতরে করতে চাই। দেখো গাইস আমার পেঁয়াজটা কিন্তু ভাজা শেষ, এখন হচ্ছে এই যে আদা রসুন দিয়ে দিব, আদা রসুন কুচি। তো খিচুড়ির ভিতরে আদার কামড় পড়লে মজা লাগবে, এর জন্য একটু কুচি করে দিলাম আজকে নতুন স্টাইলে। পানি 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 কি দিয়ে দিব? একটু পানি দাও
না একটু।
না, একটু দিয়ে আগে। হ্যাঁ হ্যাঁ এখন হলুদ দিয়ে দিব, মরিচ গুঁড়া মরিচ নাই,
আচ্ছা আচ্ছা,
একটু হলুদ দিয়ে দিব।
গুঁড়া মরিচ ওই যে ডাব্বা নিচে সোনা দিয়ে এই সুযোগ পেয়ে আমি জায়গাটা দখল করে বসে দিছি, দেখ আর ঠ্যাঙ্গে কুলায় না।
অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, এর জন্য বসে পড়ছে।
দাঁত লাইফ দিবি?
হ্যাঁ একটু দারচিনি এলাচ দিতে হবে। ভাজাটা সুন্দর হইলে বুঝছো এই যে ইয়াটা মশলাটা অনেক সুন্দর ই হয়। ধুয়ে দাও একটু নাকি।
সালাদ বানাইতে হতো না।
গাইস এখন হচ্ছে গিয়ে চালগুলা দিয়েছি। আল্লাহ এত ভার এর জন্য
ও
গাইস এটা এত ভার, আমি মনে করছি কি হ্যাঁ না এটা দিয়ে হবে, কেউ তো তেমন খায় না।
নাকি চাল আর একটু দিবি উঠবি?
না রাত্রে
এইগুলো অনেকগুলো হয়ে যাবে তো, এ পুরো এক কড়াই হবে, এক কড়াই খেতে পারবো না।
আবার বলতে পারি না আমি।
হ্যাঁ যা হবে তাই হবে। আবার এই যে সবজি আছে না, সবজি আছে না,
আরে এই যে চাল মারলে ল। হ হ হ, লেপটা কিছু অনেক হয়ে যায়, এরপর থাকলে না আর খাইতে ইচ্ছা করে না।
ল্যাটকা খিচুড়ি রানবো গাইস, আমরা কিন্তু ল্যাটকা খিচুড়ি বলি।
না,
আমার বাসি কোনো জিনিস এখন খাইতে পারি না।
তোমার এই কড়াই ভরবো,
আর বাসি খাবার খাওয়াও যায় না। আর কড়াই তুমি যদি আরো বেশি দাও তাহলে আমাদের আবার এই কড়াই চেঞ্জ করতে হইব।
সবজি টবজি সব দিলে
মিষ্টি কুমড়া তো এটা পুরোটা দিন না,
হুম সবজি বেশি দিয়ে রান্না করবো তো।
চাল ওইটুকুই ঠিক আছে, চাল বেশি পাতলি খাইয়ে মজা।
ও ইয়া কি যেন টমেটো আনতে হবে বুঝছো, টমেটো। গাইস এখন সবজি দিয়ে দিতেছি, দেখো আজকে অনেক কালারফুল হবে বুঝছো এইটা খিচুড়িটা। জাইন তুমি কিভাবে আনছো টমেটো গুলা মাথায় করে? জাইন টমেটো নিয়ে আসছে মাথায় করে, টমেটো নিয়ে আসছে।
টমেটো টমেটো ই করলাম না।
টমেটোর উপরে ধুলা পড়ে গেছে।
কারণ বাসায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে গাইস, এর জন্য কিন্তু টমেটো গুলো একদম ধুলা পড়ে গেছে। এই যে দেখো সুন্দর হয়েছে না?
হুম,
হয়েছে। গাইস কবুতররা কিন্তু ঘুমাচ্ছে দেখো, ওরা একদমই ঘুমন্ত হয়ে গেছে, কিন্তু আমাকে দেখে জেগে গেছে। হাই মুরগি, এই মুরগিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। গাইস তোমরা সবাই কিন্তু মাশাআল্লাহ বলবা। ওদেরকে কি এরকম খুলাই রাখে না, ওদের মতো ওরা আসে আবার? ও আচ্ছা, ওদের দেখো গেট কিন্তু খোলা, সবাই যার যার মতো আসে আবার যায়। ওরা একদম অনেক লক্ষ্মী, হারায় যেন যায় না। এই তোরা সবাই কিন্তু এখানেই থাকিস, হারায় যাস। এই ইঁদুর ইঁদুর, এই যে হ আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা মারা যাবে। এদিকে আসো আসো আসো, তুমি আসো। ওই যে ওই যে ওই যে ওই যে ওইটার মধ্যে ইঁদুরটা, ওই যে ওই যে ওই যে ওই যে লড়ে দেখছো, ওই যে ওই যে ইঁদুর বাচ্চা হয়েছে মনে হয়। এই যে চলে গেল। আল্লাহ, ইঁদুরটা তো এদিকে চলে গেছে,
কোন দিকে গেল? এদিকে ধরো,
এখন মনে হয় নাই ইঁদুর। ওই যে ওই জায়গায় ওইখানে মনে হয় বাচ্চা আছে ওর। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে দেখো আরো অনেকগুলো ইঁদুর আছে। ওইটা আনো তুমি ওই।
বয়ে থাকবো।
গাইস ইঁদুরটা মারলাম,
ও
আরো এটার মধ্যে আমরা আছে, এটা টান দাও তো আমার ভালো মতো।
দেখি যাই সরো তো। এই যাই সর।
ও এটার মধ্যে দেখো তো ছোট বাচ্চা আছে কিনা,
হুম,
নাই। ওহো, আরো দুইটা ইঁদুর চলে গেছে, তিনটা ইঁদুর ছিল বুঝছো।
মশা কামড়ায়।
গাইস একটা ইঁদুর, গাইস একটা ইঁদুর মারছি, আর একটা ইঁদুর এখানে চলে গেছে। লিবাপো, তোমাকে ওই বাচ্চা তো খাইয়ে ফেলাইবো ওই উপরের। এখন ওই উপরের বাচ্চা আছে না যেগুলি, ওইখানেই গেছে। গাইস ওই জায়গায় গেছে, ওইখানে বাচ্চা আছে।
তিনটা আছে একটা মাছ।
আহা,
প্রথমে যদি এইভাবে আরো আরো দিতাম না তাহলে একটা এই দাও।
হুম হুম হুম, তাহলে সবগুলি মারা। গাইস কবুতর গুলা খেয়ে ফেলে বাচ্চাগুলো। হ্যাঁ গাইস দেখো খিচুড়িটা এখন বলক এসে পড়ছে। ও খিচুড়িটা দেখতে কিন্তু সেই লাগতেছে, পুরাই কালারফুল, খাইতে তো সেই হবে মনে হইতেছে। সবজি খিচুড়ি উইথ এগ ফ্রাই। ওয়াও মাশাআল্লাহ, তোমাদের ভাইয়া এগ নিয়ে আসতে গেছে, এগ।
যাই রে শীষ আইছে নিচে একটা গিয়ে তোমার বাড়ি থুয়ে দিছে, হেরে মধ্যে মুইতেছে।
বাটি
গাইস দেখো
ও ওই বাথরুমের মধ্যে
বাথরুমে না, সিঁড়িতে এই যে টমেটো।
ইয়া কি জানো, টমেটো গুলা কুচু কুচু করে এটা দিয়ে একটা সালাদ বানাবো। সালাদটা খাইতে অনেক বেশি টেস্ট, আর এখন তো শীতের মধ্যে টমেটো
এই পাতিল আনা লাগবো নাকি?
পাতি
সালাদ ভালো লাগে।
পাতিল কেন লাগবো?
পাতিলের চিন্তায় আছি আমরা, হ ওইটাই চিন্তা করতেছি।
ওই যে কড়াই আছে না একটা গেটের সিঁড়ির মধ্যে একটা কড়াই আছে মনে হয়, কোথায় আছে?
কড়াই দুই চুলায় দিয়ে দিব, অর্ধেক অর্ধেক।
ছোট একটা কড়াই আছে না? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। গাইস আসলে কি খিচুড়িটা অনেক বেশি হয়ে গেছে, মানে কড়াই আনতাজে, এজন্য চিন্তা করতেছি কি দুই চুলায় দিয়ে দিই। এই গরম গরম
এই ঢাকা
টমেটো দিয়ে দিছে, টমেটো দেওয়াতে কালারটা আরো সুন্দর হয়েছে, পুরাই লাল টকটকা। টমেটোটা একটু পরেই দিতে হয়, তা না হলে একদম গলে চুপচুপো হয়ে যায়।
দাঁড়াও, ওয়েট ওয়েট, ওয়েট,
আসো।
আসো আসো গাইস, দেখো কিভাবে টমেটো নিয়ে আসছে আমার ছেলে। ও মাই গড, মাশাআল্লাহ।
এ বাহ।
নিচে টমেটো, টমেটো গুলা নিয়ে আসছে মাকে দেওয়ার জন্য। টমেটো গুলা ধুলা পড়ছে, এগুলো এখন ধুইতে হবে, এগুলা কেটে ধুয়ে দাও। গাইস দুইটা চুলায় দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কি একটা আসতেছিল না, আর পাতলা খিচুড়ি তো আসলে ই হয়ে যায়, দুইটা চুলায় না দিলে হইতো না, কারণ এটা অনেক বেশি হয়ে গেছে, যতটুকু ভাবছিলাম তার থেকেও বেশি হয়ে গেছে অনেক। তো এই যে দেখো কালারটা অনেক জোস আসছে, তাই না?
হুম, ওইটা ওইটা
এটা এই যে এখনো পর্যন্ত সিদ্ধ হয় নাই, আর অনেকক্ষণ লাগবে সিদ্ধ হইতে।
মুখে রস এসে পড়ছে।
একটু লবণ দেখি দেখি, হ্যাঁ হুম, এটা অনেক মজা লাগবে, আচার হলে আরো বেশি মজা লাগবে।
আমার উঠে না, আমার যে অবস্থা। তাহলে ডিম ভাজতেছি, নাহলে ওরই ভাববো আমি, বুঝছো?
হুম,
আর ভেজেছি আমরা পাত্রের অভাবে এখানে রেখে দিচ্ছি। খিচুড়ি কমপ্লিট হওয়াটা দেখানো হয় নাই না,
না
এখানে যদি বেদিশা বানাই দিয়েছে যাই।
কেমন লাগতেছে তোমার বলো?
ভালো।
ভালো? কেমন ভালো?
এই রাত্রের মধ্যে খিচুড়ী পার্টি, এর থেকে ভালো সময় আর হতেই পারে না।
হঠাৎ করে খিচুড়ী পার্টি। আর এখন ঠান্ডা ঠান্ডা আছে একটু ওয়েদারটা, আর কয়দিন পর তো গরম চলে আসবে, তখন আর খিচুড়ি একটু ভালো লাগবে না, মানে মনে হবে যে খিচুড়ি দূরে থাক।
হুম,
জাইন তোমার কেমন লাগছে? অনেক ভালো। জাইনের অনেক ভালো লাগতেছে। মড়াই মড়াই নিয়ে আসছি একদম রান্না বান্না করে। এখন কিন্তু এই যে ডিম ভাজা, কারণ যেহেতু ছাদে রান্না করছি অনেক কিছু নেওয়া পসিবল না, এই জন্য কিন্তু হচ্ছে গিয়ে এই কড়াই মড়াই একসাথে নিয়ে আসছি।
যদি ধরে তো তাহলে
তো আমরা এখানে বসেই খাবো ফ্লোরে। তো পুরাই খিচুড়ির ভাইবটা আনতে হবে।
আরে আর ভাই তাই করবে দশটা বেশি করে না
থাক, আমরা খাইলে আমি খাই, আমি খাইলে আমি খাই প্লেটটা দেই।
আসো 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 তাড়াতাড়ি আসো। তুমি তো ঘুম দিছিলে আলবি, আমরা রান্না করে আনছি, আর আলবি ঘুম থেকে উঠা মাত্র আমাদের সামনে
কিসে কিসে
ফ্রেশ
এসেছে।
আমরা না ভাইয়ের
ফ্রেশ পাচ্ছি।
আর হচ্ছে গিয়ে খিচুড়ি, খিচুড়ি দেখছে এখন ঘন হয়ে গেছে যে, এটা ঘন হয়ে যায়।
হুম।
আচ্ছা ছোট করা এটাই আগে ভেঙে খাবো, ঠিক আছে? এই যে দেখো কি সুন্দর হয়েছে। তো আমি বাড়ি, হ্যাঁ বাইরে দেই, এই যে খিচুড়ি বাইরে দিতেছি গাইস। আমরা অনেক মজা করে রান্না করছি, রান্নাটা অনেক মজা হয়েছে। আলবি তো মিস করছো, হ্যাঁ
আমার দাম না, হ্যাঁ আবার
আলবি অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, এই জন্য ওকে দেই একটা মরিচ দিব, একটা মরিচ আর একটু কমাবো, এটা খাইতে পারবা, এটা লেটা খিচুড়ি তো পেটে গেলেই গলে যায়।
ওই আন্টি, আন্টি আমার একটু কমাও আন্টি, আমার একটু কমাও। হয়েছে হয়েছে।
নাও
মরিচ দাও একটা। জাইন কি ঘুমাই গেছে?
মরিচ, নাও একটা মরিচ, সেই মজা হবে।
Thank you.
আচারও আছে আলবি, তুমি যদি আচার দিতে চাও তাও নিতে পারো।
আচ্ছা, কি করছো?
আচার হইতেছে এক সাইডে একটু প্রবলেম হয়েছে, কিন্তু আরো সাইডে।
দেখি কিরকম হয়েছে আলবি?
দেখতে হবে, দেখতে হবে।
খাইয়া দেখো তো আলবি, একটু রিভিউ দাও খাইয়া।
খাও খাও।
হুম হুম
হুম হুম
ও হো।
Honest reaction.
Honest reaction.
ইয়া, মজা হয়েছে।
এই যে প্লেটারটা, এই যে এরকম হবে প্লেটারটা, দেখো জোস না, মজা হবে অনেক। গাইস আমি একটু খেয়ে তোমাদের সাথে রিভিউটা দেই। অনেক গরম। হুম অনেক মজা হয়েছে আসলে।
টেস্ট গুড। হ্যাঁ,
আর চিকেনেরটা আলাদা, আর এটা যেহেতু হইতেছে পুরা সবজি খিচুড়ি, এটার টেস্টটাই আলাদা।
হুম, টেস্টটা অনেক ভালো আসতেছে।
হুম আর একটু মজা করে খাইতে হবে যেটা দিয়ে, বুঝছো? দাঁড়াও এটা দিয়ে একটু মাখাই নেই। বোমাই মরিচও ছিল না তোমাদের ঘরে? বোমাই মরিচও সেই লাগতো।
আছে,
হুম সো গাইস তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের এই ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই বলবা।
খেতে দাও, আমরা খাই এখন।
আর আমরা এখন খাবো, সো খাওয়ার পরে আবার কালকে তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে কি দিব। আল্লাহ হাফেজ।
Tata, bye.